যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকু চাওয়ার আগে জিনিস দেয় তার নাম যেখানে যতটুকু লাগে কুমড়া গাছ লাউ গাছের নিচে কেউ বিশ্রাম নেয় বিশ্রাম নেই কই বট গাছের নিচে সুমান না একজন লোক ছোটবেলা গল্প শুনেছি বট গাছের নিচে শুয়ে শুয়ে আল্লাহরে গালি দিচ্ছে আল্লাহর কেমন বিবেক ইয়া বড় বট গাছ আর বট ফলগুলা এত ছোট ছোট আর লাউ গাছ আর কুমড়া গাছের এটা কি খুব মোটা না চিকন চিকন হয়ে এরকম বেড়ে ওঠে লাউ গাছ লাউ গাছ দিল আল্লাহ এত চিকন করে ফল দিছে এত মোটা আর এত বিশাল বড় বট গাছ এটার ফল হলো এত ছোট তো আল্লাহর গালি দিতে দিতে কোন সময় যে ঘুমায় গেছে নিজেও জানে না হঠাৎ করে নাকের মধ্যে ছটাম করে বট ফল পড়ছে একটা লাভ দিয়ে উঠছে নাক দিয়ে রক্ত বেরোয়া শুরু হয়েছে রক্ত মুছতে মুছতে মনে মনে ভাবে আসলেই তো আমি বড় একটা উল্লুক পাঠা আজকে বটগাছের মধ্যে যদি লাউ এর মতো ফল দিত কুমড়ার মতো ফল দিত আমার নাকের উপরে ওই লাউ আর কুমড়া বললে আমি থাকতাম না আমি বিদায় হয়ে যেতাম অক্কা পেয়ে যেতাম ঠিক কিনা যেখানে যেটা যেভাবে যতটুকু দরকার তার নাম চিৎকার করে তার নাম আল্লাহ বললেন আমি হলাম রব্বিল আলামিন জগৎ সমূহের রব আলাম মানে একটা জগৎ অনেক জগৎ মাল্টি ইউনিভার্স উদ্ভিদ জগতের প্রাণী সাগর জলের অতল গহবর জগতের রব তিনি মহাকাশের জগতের রব তিনি সৌর জগতের রব তিনি অদৃশ্য জগতের রব তিনি চিল্লায় বলেন ঠিক এই জন্য আল্লাহ বললেন রাব্বিল আলামিন যত জগৎ আছে সব জগতের রব আল্লাহর জন্য প্রশংসা রাজি আছেন আরো শুনবেন শেষ করে দেই আর রহমান রাহিম তিনি দয়ার সাগর তিনি দয়ালু তিনি মায়াবি তার মায়ার শেষ নাই তার দয়ার শেষ নাই তিনি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহিম তোমার দয়াই পু পূর্ণ আমার সারা নিশি দিন সুমান আল্লাহ পড়েন আল্লাহ বলেন রহমাতি ওয়াসিআত কুল্লা শাই সব জায়গায় আমার রহমত বিস্তৃত এমন কোনো জায়গা নাই যেই জায়গায় আমি আল্লাহর রহমত নাই আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে কিছু হয় নাকি এই যে আজকে বসে আছি ওয়াজ শুনতেছি কার রহমতে কার দয়ায় আল্লাহ বললেন এই রহমত দয়ার ভালোবাসারে আমি সৃষ্টি করার পরে একশো টুকরা করলাম কয় টুকরা একশো টুকরা করার পরে নিজের মধ্যে আমি নিরানব্বই টুকরা দয়া আর ভালোবাসা রেখে দিলাম এক টুকরা দয়া মায়া পৃথিবীর সবার মাঝে ঠেলে দিলাম সেদিন আদম থেকে শুরু করে আপ টু দা ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত সবার মাঝে আল্লাহ রহমতের এক টুকরা দিছে ছিটে ফোটা হুজুর পাইছে একটু আমি পাইছি একটু উনি পাইছে উনি উনি সবাই মিলে আমরা এক ফোটা ভাগে যোগে পাইছি দয়া আর ভালোবাসা সবাই মিলে এক ভাগ ভালোবাসা আর নিরানব্বই ভাগ ভালোবাসা কার ওনার ভালোবাসা বেশি না কম এক ভাগ ভালোবাসা আমরা পেয়ে পৃথিবীতে ভালোবাসার গানের শেষ নাই ভালোবাসার মুভির শেষ নাই ভালোবাসার উপন্যাসের শেষ নাই আবার আয়ুব বাচ্চু বলছে সব ভালো তুই একা বাসিস একটু ভালোবাসিতে দিস মরে আছে না নাই কত ভালোবাসা চিন্তা করছেন এক ভাগ ভালোবাসা আমরা পেয়ে কত ভালোবাসার গান নাটক সিনেমা তো এক ভাগ ভালোবাসার ঠেলা যদি এমন হয় যার মধ্যে তিনি নিরানব্বই টুকরা ভালোবাসা রেখে দিয়েছেন তার ভালোবাসাটা কত এক টুকরা ভালোবাসার নমুনা হিসেবে আমরা দেখি ছেলের জন্য বাবা জীবন নাই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাতে দেয় ছেলেটারে ধাক্কা মেরেছে গাড়ি এসে বাবারে থেতলে ফেলেছে বন্যার পানিতে মা ডুবে যায় ছোট কন্যাটারে বালতির মধ্যে ধরে রেখেছে পানি খেতে খেতে মা দুনিয়ায় নাই মেয়েটা মরে নাই আসে না নাই এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা তুমি পেয়েছ তার নমুনা যদি এমন হয় নিরানব্বই টুকরা ভালোবাসার নিয়ে যিনি আরো উপরে আছে তার দয়া কত ডু ইউ ফিল দ্যাট ডু ইউ ইমাজিন দ্যাট আপনি কি এটা ফিল করেন আপনাকে ফিল করতে হবে এজন্য আল্লাহ বলে গোলাম টোয়েন্টি ফোর ২৪ চব্বিশ ঘন্টা আমার দরজা খোলা কত পাপ করেছিস কত অন্যায় করেছিস কত পর্নোগ্রাফি দেখেছিস কত হিন্দি সিনেমা দেখেছিস কত অশ্লীল মেয়েদের নাচ দেখেছিস রাত্রিবেলা কত অন্যায় করেছিস আজও আমার দরজা তোর জন্য খোলা আছে না চোখের পানি ছাড় যায় নামাজ পড়ে আমার ডাক দে ডাক দেওয়ার সাথে সাথে তোর দোয়া কবুল হয়ে যাবে কত পাপ করেছিস আল্লাহ ডেকে বলে তোর পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমি আল্লাহর দয়া তো সাগরের পানির সমান তোর পাপ যদি হয় পাহাড়ের সমান রাখ আমি আল্লাহর দায় আকাশের সমান ভরসা লাগে আল্লাহর উপর ভরসা লাগে না মনে রাখবেন এখানে আমরা সবাই পাপি আমরা কি কুল্লুকুম খত্তা উন খয়রুল খত্তা সবাই পাপি কিন্তু সবচেয়ে ভালো পাপী ওই পাপী যেই পাপী পাপ করার পরেই দৌবা করে তবা করতে রাজি আছেন তো যত পাপ আপনার হোক টেনশন নাই আমাদের ভরসা একজনের উপর চিল্লায় বলেন তিনি কে উনি ইস্রায়েলের এক শত বছর ইবাদত করেছে কেয়ামতের দিন আল্লাহ খুশি হয়ে বলবেন ও আল্লাহর ওলি ওদখুলিল জান্নাতা বিরহমতি গো টু দা প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়া আর ভালোবাসায় জান্নাতে ঢুক আল্লাহর ওলি বলবে বালবি আমালি আপনার দয়া দিয়ে জান্নাত কেন আমার আমল দিয়ে যেতে চাই আমি নামাজ তো কম পড়ি নাই তো দয়া লাগবে কেন আপনার আল্লাহ বলবেন তাই আমার দয়া ছাড়া তুই জান্নাতে যেতে পারবি কি আমল করেছিস তুই ওকে লেটস মেক ক্যালকুলেশন চল একটা হিসাব করি তোর শত শত বছরের তাহাজ্জুদগুলোরে এক পাল্লায় রেখে দে অলরাইট শত শত বছরের আমলগুলো রেখে দে আর দয়া করে মায়া করে চোখগুলো যে একটা পাল্লায় রেখে দিয়েছি দুনিয়াতে সৌন্দর্য দেখার জন্য চোখ যে দিয়েছি চোখটা একটা পাল্লায় রেখে দে এক পাল্লায় 500 বছরের তাহাজ্জুদ আরেক পাল্লায় কি এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কত অপরূপ নয়না ভিরাম খেতে খামারের জুড়াই জালা বিধুর ধূপ তোমার দেয়া চোখের সুকুর জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই সুবর্ণ পড়েন চোখের পাল এক পাল্লায় চোখ রাখা হবে আর এক পাল্লায় পাঁচশো বছরের তাহাজ রাখা হবে ওজন দেওয়ার পরে দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লা ভারী হয়ে গেছে আল্লাহ বলেন এবার হিসাব বলে তুই জাহান নামে যাবি গো টু দা হেল্প ফায়ার জাহান নামে যা কয় আল্লাহ মাফ চাই দোয়াও চাই জাহান্নামে নামে আমি পড়তে পারবো না মাফ করে দেন আমি বুঝি না। আপনার দয়া রহমত ভালোবাসা ছাড়া কুসিন কালে কারো জান্নাতে ঢুকা সম্ভব এজন্য আল্লাহ বলেন আমি রাহমান আমি রাহিম এরপর আল্লাহ বললেন মালিক আমি হলাম বিচার দিবসের মালিক কোন দিবসের মালিক যে দিবসে কেউ চিনবে না নেতা সাহেব রে চিনবে না চিনবে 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 না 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 বাবা ছেলে নেতা কর্মী নেতারে চিনবে না ভাই বোনরে চিনবে না সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে সবাই উলঙ্গ নেকেট সবার মুখে ইয়া নাফসি ইয়া নাফসি সেই বিচার দিনের মালিক একজন চিল্লায়ে বলেন চিনি কে এরপর আমরা পরিচয় দিলাম ইয়া কানা'বুদ আল্লাহ শুধুই আপনার ইবাদত করি ওয়া ইয়া কানাস্তাইন শুধু আপনার কাছে আমরা সাহায্য চাই এবার দাবি দাও ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য কারেক্ট পাথ আমাদেরকে পথ দেখায় কে এরপর আল্লাহর বললাম আল্লাহ

আপসহীন তাদের লিডার হচ্ছে আবু বকর সিদ্দিক সোহাদা আল্লাহর জমিন আল্লাহর দিনকে বাস্তবায়নের জন্য তাজা রক্ত ফেলে যারা শহীদ হয়েছে ঠিক না আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা খোবায় বেখাব্বা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও পড়ে নামেন এই চার শ্রেণীর পথ আল্লাহ তুমি আমাদের দাও গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন দুই শ্রেণীর পথ থেকে আমরা পানা চাই এক হলো গায়রুল মাগদুবি আলাইহিম যাদের উপর তোমার রাগ তোমার গোসা তোমার ক্রোধ লানত প্রাপ্ত ওই ইহুদি থেকে আমরা পানাহা চাই والضالين فشتوا যারা নাসারা সব মুফাসসিররা একমত যে المرادو بالمغضوب عليهم اليهود والمراد بالضالين النصارى সব মুফাসসিররা পৃথিবীতে একমত যে مغضوب عليهم দ্বারা বোঝানো হয়েছে ইহুদিদের পৃথিবীর সবচাইতে টেরা জাতি নিজেদের 70 হাজার নবীকে নিজেরা জবাই করেছে নাজবিল্লাহ পড়বেন না বিশ্ব নবীকে হত্যার সরযন্ত্র করেছে ছাগলের গোষ্ঠের মধ্যে বিষ মাখিয়ে আমার বিশ্ব নবীর খাওয়াতে চেয়েছে এমনকি বিশ্ব নবী পর বিশ্ব নবীর লাশ মোবারক চুরির ষড়যন্ত্র করেছে এরা সবচেয়ে বড় সুৎখুর সবচেয়ে বড় মুনাফিক সবচেয়ে বড় বাটপার এই জাতিটার নাম হচ্ছে ইহুদি এইডস এর ছড়াছড়ি পৃথিবীতে ছড়িয়েছে ওরা বম্বিং হামলা বোমা হামলা কারে বলে ককটেল ফুটানো গ্রেনেড হামলা পৃথিবীবাসী জানতোই না ওরা শিখিয়েছে বিমান কেমন করে পাইলটকে হাইজেক করে চিন্তাই করতে হয় ওরা শিখিয়েছে এজন্য ওদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই চিল্লায় বলেন ঠিক কি না এরপরে যারা ভ্রষ্ট পথভ্রষ্ট ইসা আলাইহিস সালাম রে মানতে মানতে আল্লাহর ছেলে বলে দাবি করে ওই নাসারাদের থেকেও আমরা পানাহা চাই ঠিক কি না এই সুন্দর প্রার্থনা যখন আমরা করলাম এখন আমিন বলার দরকার আছে না নাই আওয়াজ করে পড়ে না আমিন নামাজ শেষে আপনারা পড়বেন আমিন যেই মসজিদে আওয়াজ করে আমিন আওয়াজ করে পড়েন যেখানে ফিস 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 করে পড়বেন তবে মিস করেন না ইদা আম্মান আল ইমাম আমিনু ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো তোমরা যখন আমিন বলো ফেরেশতারাও আমিন বলে তোমাদের আমিন আর ফেরেশতাদের তাদের আমিন যখন মিলে যায় তোমাদের সব গুনা মাফ করে দেয় কে আমিন বলবেন তো আমিন নিয়ে মারামারি করবেন না তো হাত তোলা বাদা নিয়ে মারামারি নাই তো বোকে না নিচে মারামারি করা যাবে থেকে শুরু করে নাভি সবটাই হাত বাঁধার জায়গা যার সুবিধা উপরে মাঝখানে নিচে